আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো নাস্তা খাওয়া শেষ করলাম, সকালে নাস্তা খাওয়া শেষ, এখন চা খেয়ে নিচ্ছি। চা খাওয়ার পর আবার দুপুরে রান্নার প্রিপারেশন। দুপুরে কি রান্না করব? আজকে রান্না করব হচ্ছে আমি গরুর সাদা মাংস। গরুর সাদা মাংসটা একটু সাদা করে ঝোল করে রান্না করব আর কি। সব সময় তো একইভাবে রান্না করি, হলুদ লবণ মরিচ দিয়ে নর্মাল যেভাবে রান্না করি সব সময় তো একইভাবে গরুর মাংস রান্না করা হয়। তো আজকে একটু ডিফারেন্টভাবে রান্না করব। এই মাংসটা খেতে কিন্তু ভীষণ মজা, পোলাওয়ের সাথে, তারপর সাদা ভাতের সাথে, যে কোনো কিছুর সাথে খাওয়া যায় এবং খেতেও একটু অন্যরকম, একটু ডিফারেন্ট। আশা করি পুরা ভিডিওটা এবং পুরা রান্নাটা সবাই দেখবেন। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়ে নিছি আর সব মশলাগুলাকে রেডি করে নিছি। এখন কড়াইতে মাংসগুলা দিয়ে সব মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিব আদা রসুন বাটা, এরপর পেঁয়াজ বাটা, এরপর হচ্ছে জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, এরপর দিব হচ্ছে কাঁচামরিচ বাটা, এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখছিলাম। এরপর দিয়ে দিব টক দই। টক দইটা এখানে আমি আধা কাপের মতো দিয়ে দিলাম। এরপর দিব হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, বেরেস্তাটা আমি আগেই ভেজে রাখছিলাম। এরপর দিব গরম মশলার গুঁড়া, তারপর আবার গোটা গরম মশলা কয়েকটা দিয়ে দিলাম। এরপর দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়াটাও পরিমাণ মতো, ঝাল যেহেতু পরিমাণ মতো দিতে হবে। তারপর দিলাম হচ্ছে বাদাম বাটা, বাদাম বাটা দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এরপর দিয়ে দিব হচ্ছে লবণ। লবণটা আমি আসলে দিতে ভুলে গেছিলাম, এজন্য আমি সব কিছু একদম হাতের কাছে রেডি করে রাখি যাতে আমি ভুলে না যাই। সব কিছু দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিয়ে এখানে আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে মেরিনেট করে রেখে দিছিলাম। আধা ঘন্টা পর আমি এখানে দুধ দিয়ে দিব। দুধটা এখানে আধা কেজির একটু কম আছে দুধটা। দুধটা দিয়ে তারপর চুলাটা হাই হিটে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর এই মাংসটাকে আমি রান্না করব। 10 মিনিট হাই হিটে রান্না করার পর চুলার আঁচটা আমি লো করে দিব। এই মাংসটা আমি এখন অন্য চুলায় দিয়ে দিব। কিছুক্ষণ পর পরে নাড়াচাড়া করব, কোনো পানি আর দিব না, এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। অন্য চুলায় দিয়ে এখন আমি আরেকটা চুলাতে একটু ভর্তা বানিয়ে নিব। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, একটু লবণ, হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। সরিষার তেল দিয়ে ভর্তাটা বানাচ্ছি। তারপর দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। এখানে আমি কোনো পানি দিব না, ধনিয়া পাতা থেকেই পানি উঠবে। পানিটা শুকিয়ে গেলে ভালোভাবে সব কিছু একসাথে নেড়েচেড়ে ভর্তাটা বানিয়ে নিব।
আর এখন বানাবো একটু পোলাও। এখানে আমি 2 কাপ চাল নিয়ে নিছি, পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা ভালোভাবে ভেজে গরম পানি দিয়ে দিব। এই তো পোলাওটা হয়ে গেছে। এই দিক থেকে গরুর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা আমি এরকমই রাখবো, লবণ তারপর অন্যান্য ঝাল টাল সব কিছুই দেখছি যে একদম পারফেক্ট আছে। ঝোলটা এরকমই থাকবে, খুব বেশি একদম শুকিয়ে ফেলবো না, কারণ পরে যখন আমি আবার গরম করব তখন কিন্তু ঝোলটা আরও টেনে যাবে। একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। প্রথমে তো গরম মশলা দিছিলাম, তারপর একটু রেখে দিছিলাম, সেটুকু দিয়ে দিলাম। একটু ঘি দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ঘি থেকে ফ্লেভার আসবে। সবশেষে চুলাটা বন্ধ করে কাঁচামরিচ দিয়ে দিছি কয়েকটা ফ্লেভারের জন্য। কাঁচামরিচ থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে। হয়ে গেছে গরু সাদা মাংস রান্না। গ্রেভিটা এরকম হয়েছে, এত সুন্দর হয়েছে দেখতে, দেখতে যেমন সুন্দর হয়েছে মাংসটা খেতেও ঠিক তেমন মজা হয়েছে। এই মাংসটা সাদা ভাত বা পোলাও যে কোনো কিছুর সাথে খেতেই কিন্তু অনেক মজা। আমি একটু টমেটো সালাদ বানিয়ে নিছি, ধনিয়া পাতা ভর্তা, তারপর হচ্ছে পোলাও রান্না করছি অল্প করে, আর গরুর সাদা মাংসটা। এই ছিল আজকে আমার দুপুরের খুবই সিম্পল রান্না।